লাইটিং এ ভাই কিছুই দেখাবো না। আর আমি ভিডিও করছি না, তুই সঙ্গে দরকার। Guys, welcome to my new vlog. এখন বিকেলবেলা হয়ে গেছে, চাটা খেয়ে এবার বাইরের দিকে ঘুরতে বেরোতে যাবো। চুলগুলো ঠিক করে নিয়ে অনেকটা বড় হয়ে গেছে চুলটা। তারপর সন্ধ্যেবেলা ভ্যারাইটি দিকে যাবো, ওখানে উৎসব আছে একটা, মানে দোল উপলক্ষে 2 থেকে 3 দিন যাত্রা, তার সঙ্গে বিভিন্ন নাচ গান অনুষ্ঠান হয়। আমাদের যেতে একটু লেট হতে পারে, তাহলে সব অনুষ্ঠানগুলো নাও দেখা হতে পারে, তাও দেখি যতগুলো দেখতে পাই দেখবো। তারপরে আমি মন্দির টন্দির সব ঘুরে দেখাবো ওখানে। তো চলুন বেরোনো যাক। ফোনটা আমি এখন নিয়ে যাচ্ছি না, আমি এসে তারপরে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো ঘুরে এসেছি, একটু পিঠটা ব্যথা হয়েছে, ঠেস দিয়ে বসলাম। এবার একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আমরা ছুটতে গিয়েছিলাম, ছুটে তারপরে একটু বসে তারপরে আসলাম আর কি, সরি হ্যালাম বলা হয়েছে। আর আজকে একটু অন্যরকম ড্রয়িং করবো, ক্রাফট পেপারগুলো নেওয়াই আছে, করা হয়নি, তাহলে ক্রাফটের কিছু কাজ করবো ভাবছি। কাজে যাচ্ছি, সব রেডি করেছি, আঠা তারা যা লাগে আর কি, ফুল বানাবো আজকে। তো দেখি, তারপর তো বেরোনো হচ্ছে, ভাড়ার দিকে যাবো। তাহলে একটু রেস্ট নিয়ে নিই, তারপর স্টার্ট করছি। আপনারা টাইম ল্যাপসে দেখতে পাবেন। শেষ, আমি ভিডিও
আর কিছুক্ষণের মধ্যে
লাইটিং এ ভাই কিছুই দেখাবো না। আর আমি ভিডিও করছি না, তুই সঙ্গে দরকার। পৌঁছে গেছি এখানে রাধা গোবিন্দ জিও, যেটা আমাদের কুল দেবতা, আমরা রাজবংশেরই ছেলে বটে। তাহলে আমি বলিনি অন্য ভিডিওতে, এই ভিডিওতে বললাম। তাহলে মন্দিরে ঠাকুরকে দেখাচ্ছি যে খোলা থাকে গেটটা আর কি, সম্ভবত পূজা হয়ে গেছে। তারপর পিছন দিকে যেখানে চলছে আর কি সব অনুষ্ঠান, আর সেখানে যাব। বন্ধ আছে এখন, চলো মার্চ। ঠাকুরকে বাইরে রাখা হয় যাত্রাপালা চলার সময়, আর মন্দির এখন বন্ধ থাকে। তো চলুন যাওয়া যাক।
সুসজ্জিত করার জন্য মঞ্চের
সমস্ত গ্রাম্য দেবদেবীর শ্রীপাদ পদ্মশত কোটি প্রণাম জানিয়ে উপস্থিত যাত্রানুরাগী সুধী দর্শকবৃন্দ এবং কমিটির সকল সদস্যবৃন্দকে যথাযোগ্য স্থানে শুভ দোলযাত্রার প্রণাম, সালাম, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা ও সাংস্কৃতিক অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকের বাস্তবমুখী অশ্রু সজল সমাজ যাত্রাপালা ময়নার বুকে হায়নার থাবা।
ম্যাচটা ঘুরাই দিল এরা, পারবে নি বের করতে।
নাট্য রচনা মরমী পালাকার শেখ খোরশেদ আলী, নাট্য সম্পাদনা ও নির্দেশনায় রাজেন্দ্র ভূষণ, সুর সংযোজনা ও আবহ সঙ্গীতে মাস্টার মন্টু মালিক, সঙ্গতে অমর
আরে আওয়াজ তো জিনিস শর্ট করে ঘুমিয়েও হয়নি পারে।
ওকে
মাঝি,
হ্যাঁ,
ওকে তোমার।
আলো ও ধ্বনি মিতুল টুটুল লাইট অ্যান্ড সাউন্ড সার্ভিস, নিয়ন্ত্রণে কুমার প্রশান্ত ও কুমার রাধা, সর্বাধিনায়ক সীমন্ত পোড়েল, দল পরিচালনায় গ্রাম বাংলার নয়নের মণি আপনার আমার সকলেরই পরিচিত তারাপদ চট্টোপাধ্যায়।
বুঝতে ওদের কাপড় 42 বলে 108।
পরিবেশনা।
আর পারবে নি ম্যাচটা বাগাতে।
এই যে খবর বলি, তুমি আর কোথায় করবে? বর বছর তন্দ্রা করছে, চলো চলো তাড়াতাড়ি ময়নাকে নিয়ে চলো। এই হবে স্বামী, তোদের আগেই বলেছি, বড় ভাবে হবি, দুধের ভাতে খাবি, পালঙ্কে ঘুমাবি, রাজধানী হবি। এই এখন টাকায় তাই বন্ধ করছে। এই দাদাকে ওদের বিশ্বাস হচ্ছে না।
কোন সাহসে বিশ্বাস করবো দাদা? ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পর তোকে করে মানুষ করেছিস, মাথার ঘাম পায়ে ফেলে মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিয়েছিস, কখনো বোনকে ঠকাতে পারি? কতটা বল, আমি তুই গলদ হয়েছিলাম, গলা কাটা হয়েছিলাম, বলিস নি কেন? আমি বিষ খেয়ে মরতাম।
বল কেন বলার নেই? বলো তো আজ আমাকে সবার সামনে
অপমানিত হয়ে ফিরে যেতে হতো না। আমি অন্ধ বলে সবাই আমার সঙ্গে রসিকতা করছে। তোমাকে তো বলেছিলাম বাবা যে অন্ধ ছেলের জন্য মেয়ে দেখো না, কোন মেয়ে অন্ধ ছেলেকে বিয়ে করবে না।
বন্ধুরা যাত্রা টাত্রা সব চলছে আর কি। আমি একটু সাইড দিকে গেলাম, ভিড়ে মাথাটা ব্যথা করছিল সাউন্ডের জন্য। তাহলে এখন রাজবাড়ি চৌহদ্দির ভিতরেই আছি, এরপর একটা আর 10-15 মিনিটের মধ্যে বেরিয়ে যাবো আশা করি। তাহলে একটু ঘুরি, তারপর দেখি বেরোনো হয় কি না।
তাকিয়েছিল, তাই মাথা গোটা ছাইটুকু পেয়েছো, তা নাহলে তোমাকে কথা বাস করতো, বুঝেছো? কথা বাস করতো।
তোমরা তুমি
যার বাবার কিছু নেই, দাদা অকর্মণ্য অক্ষম, কার লগে ভুগছে? তার বোনের বিয়ে নিশ্চয়ই জজ ব্যারিস্টারের সঙ্গে হবে না?
হ্যালো বন্ধুরা, বাড়ি পৌঁছে গেছি। এখন পুরোটা ঘুরে আপনাদেরকে দেখালাম। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, 11:30 পেরিয়ে গেছিলো, তাহলে একটু অসুবিধা হলো আর কি, চলে আসতে হলো, নাহলে আর একটুক্ষণ থাকা হতো যদি একটু তাড়াতাড়ি আরম্ভ হতো। আর তারপর বুঝতে পারছি ঠান্ডাটা লেগে গেলো ওই কুয়াশার জন্যে। কুয়াশা দুদিন ধরে প্রচুর দিচ্ছে আর কি, তাই গরমটাও আছে আর তার সঙ্গে এই ঠান্ডাও লেগে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজ রাখছি, যদি পারি নেক্সট দিন মানে কালকে আর একবার মানে লাস্ট দিন অনুষ্ঠান হবে, তাহলে তখন যাবো। আজকের মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, গুড বাই।